আমি দুলু মিয়া, আমার বউয়ের মুখে হাসি দেখার জন্য আমি হাজারটা খুন করতে পারি।
ও ভাই সাব, অবশেষে টিজার রিলিজ হয়ে গেল। টিজারে shakib খানের লুক ভাই পুরাই মাথা নষ্ট। এক মিনিট ষোলো সেকেন্ডের এই টিজারটি যেন পুরো সিনেমার উত্তেজনা আর রহস্যের ইঙ্গিত দিচ্ছে। shakib খানের নতুন লুক, এক্সপ্রেশন এবং তার প্রতিটা সিকোয়েন্স এতটাই দারুণ যে আপনি একবার দেখতে শুরু করলে চোখ সরাতে পারবেন না। এই টিজারের শুরুতেই shakib খানের এন্ট্রি, পুরো দৃশ্যগুলো একদম জমকালো আর গ্রিপিং। বিশেষ করে তার অ্যাকশন সিকোয়েন্সগুলোতে রয়েছে এক নতুন এনার্জি, যা আগের সব সিনেমা থেকে একদম আলাদা। ভক্তদের মতে এই মুভিতে shakib খান নিজের সেরা পারফরমেন্স দিতে চলেছেন, আর টিজার তারই প্রমাণ। এই সিনেমায় shakib খানের সাথে দেখা যাবে সোনাল চৌহানকে। টিজারে তাদের কেমিস্ট্রিও দেখানো হয়েছে রহস্যময়ভাবে। পুরো টিজার জুড়ে রয়েছে থ্রিলার এবং রোম্যান্স মেলবন্ধন, যা দর্শকদের পর্দায় চোখ আটকে রাখবে। shakib খান এবং সোনালের জুটিকে বড় পর্দায় নতুনভাবে দেখা যাবে, এই বিষয়টা সিনেমাটিকে আরও আকর্ষণীয় করে তুলছে।
আর যে হাসি কায়রা নিব।
এই টিজারের বিশেষ কিছু মুহূর্ত, যেমন shakib খানের দুর্দান্ত ডায়লগ, তার ফাইটিং স্টাইল এবং sonal chauhan এর চমকপ্রদ এন্ট্রি, সব কিছুই এই সিনেমার প্রতি দর্শকদের উন্মাদনা বাড়িয়ে তুলেছে। ফ্যানরা সোশ্যাল মিডিয়ায় ক্রমাগত বলছে, এটা তো হবে বছরের সেরা সিনেমা। তাহলে বন্ধুরা, এই টিজারটা যদি মিস করেন তবে আপনারা আসলেই অনেক কিছু মিস করছেন। shakib খানের নতুন এই মুভি পুরোপুরি ধামাকা হতে চলেছে, আর টিজারই তার প্রমাণ। তাহলে টিজারটি আপনার কাছে কেমন লেগেছে এবং shakib খানের পারফরমেন্স কেমন ছিল তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না কিন্তু।